এ এম সি-র উদ্যোগে তপশিলি জাতিভুক্ত সুবিধাভোগীদের মধ্যে সেলাই মেশিন, বাদ্যযন্ত্র ও পাম্প মেশিন প্রদান করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আগরতলা পুর নিগমের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, রত্না দত্ত সহ অন্যান্যরা। পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সহযোগিতায় আগরতলা পুর নিগমের উদ্যোগে তপশিলি জাতিভুক্ত সুবিধাভোগীদের মধ্যে সেলাই মেশিন, বাদ্যযন্ত্র ও পাম্প মেশিন বিতরণ করা হয়।
রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং আগরতলা পৌর নিগমের সহযোগিতায় পৌর এলাকার বুকে তপশিলি জাতিভুক্ত এই অংশের মানুষের মধ্যে তাদেরকে আত্মনির্ভর করার জন্য তাদের ব্যক্তিগত এবং পারিবারিকভাবে যাতে আত্মনির্ভর হওয়া এবং আমাদের আত্মনির্ভর Tripura গড়ার যে ডাক দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার, তাকে সামনে রেখে বিভিন্ন ওয়ার্ডে অন্তর্ভুক্ত তপশিলি জাতিভুক্ত সাধারণ লাভার্থীদের মধ্যে আজকে বাদ্যযন্ত্র, পাম্প মেশিন এবং সেলাই মেশিন বিতরণ করার উদ্দেশ্য একটাই হচ্ছে, যার যেটা প্রয়োজন সেটা তার আত্মনির্ভরতার ক্ষেত্রে বা নিজেকে স্বাবলম্বী করার ক্ষেত্রে তা দেওয়া হচ্ছে। যেমন সেলাই মেশিন দেওয়া হচ্ছে, যাতে সেলাই মেশিনের মাধ্যমে তাদের পরিবার এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে আর্থিকভাবে। সেভাবেই বাদ্যযন্ত্রের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা এই কাজ করেন, তাদেরকে সুন্দর এবং দামি ভালো বাদ্যযন্ত্র দেওয়া হচ্ছে। উদ্দেশ্য হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.